নমস্কার, বাংলা কাহিনী কথায় আমি প্রীতি আমাদের সকল প্রিয় সুধী শ্রোতা বন্ধুদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর কিছুদিনের মধ্যেই আমাদের এই পরিবারের পথ চলা এক বছর পূর্ণতা লাভ করবে। প্রথম থেকে এখনও পর্যন্ত যে সকল শ্রোতা বন্ধু আমাদের সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনিভাবে আমাদের আগলে রাখুন। আর যারা এখনও পর্যন্ত এই পরিবারভুক্ত হননি তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটা কথাই বলতে পারি, আপনারা ছাড়া আমরা কিছুই নই। আপনারা ধরে থাকলে আমরা আছি, নচেত নয়। আজকে একদম একটি খাঁটি গ্রাম বাংলার ভূতের গল্প শুরু হচ্ছে আপনাদের জন্যে। সমরেশ মজুমদারের লেখা গল্প গাছ, গরু, ভূত এবং ইলিশ মাছ। বাড়িটা ছিল গাছগাছালি দিয়ে ঘেরা। আম, কাঁঠাল, লিচু, বাতাবি লেবু থেকে শুরু করে তাল, সুপারি, নারকেল কি নেই। এই যে এতগুলো গাছ পাশাপাশি এমনভাবে দাঁড়িয়ে থাকে যে একটু বাতাস বইলে মনে হয় ওরা কথা বলছে। এই যেমন আজ বাস থেকে নেমে মায়ের সঙ্গে দেখা করেই পিকু যখন ছুটে এসে দাঁড়ালো কাঁঠাল আর লিচু গাছের সামনে, অমনি বাতাস বইল আর দুটো গাছই ডালপালা দুলিয়ে যেন বলতে লাগলো, কখন এলি, কখন এলি? সুপুরি গাছটা দুলছিল বেশি, বলল, কদিন থাকবি তো পিকু? এক মাস 30 দিন থাকবো, গরমের ছুটি। জলখাবার গোগ্রাসে খাচ্ছিল পিকু মা সামনে বসে। অত তাড়াতাড়ি খাচ্ছিস কেন, গলায় আটকে যাবে যে। তুই যেন ঘোড়ায় জিন দিয়ে এসেছিস। বন্ধুদের সঙ্গে তো এক মাস ধরেই দেখা হবে। হ্যাঁ বল, পড়াশোনা কেমন করছিস? আচ্ছা মা, কণ্ঠি দাদু কোথায়? গোয়াল ঘরে গিয়েছে। যাই বলেই মাথা নাড়ল পিকু। তারপর এক লাফে বারান্দা থেকে উঠোনে, পেছনে বাতাবি গাছটার পাশ দিয়ে তারের বেড়ার মধ্যে টিনের দরজা, যা দিয়ে বেরোলেই তাদের গোয়াল ঘর। গোয়াল ঘরের পেছনে জঙ্গল, জঙ্গলের ভেতর নদী। কণ্ঠি দাদুর মুখে বয়সের যে ছাপ তা পিকু জ্ঞান হওয়ার পর থেকেই দেখে আসছে। কণ্ঠি দাদু নাকি এ বাড়িতে বাবার জন্মের আগে থেকেই আছে। যেহেতু বাবা ওকে কাকা বলে ডাকে, তাই পিকু দাদু বলে ডাকে।
গোয়ালঘর থেকে বেরিয়ে এলো ওরা। এখন বিকেল। পিকু জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে কণ্ঠি দাদু? কেন তুমি ভালো নেই?
খোকাটা বড্ড জ্বালাচ্ছে রে।
কে খোকা? অবাক হলো পিকু।
তোর মনে নেই, পাশের বাড়িতে ভাড়ায় থাকতো, ওদের ছোট ছেলেটা নারকোল গাছ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল।
সেই দুঃখে ওরা অন্য বাড়িতে চলে গেছে। এরকম ঘটনার কথা আবছা আবছা মনে পড়ল পিকুর। সে জিজ্ঞাসা করল, ওদের বাড়িতে খোকা বলে কেউ ছিল?
ওই যে মরেছে তারই নাম তো খোকা।
কণ্ঠি দাদু বলল, যে মরে গেছে সে তোমাকে কি করে জ্বালাবে? কণ্ঠি দাদু হাসল, কিছু বলল না। এরপরে তারা নদীর দিকে গেল। জঙ্গলের মধ্যে দিয়ে পথ। জঙ্গল বলতে কিছু বনঝোপ, সজনে গাছের দঙ্গল। সেই পথ ধরে নদীর গায়ে চলে এলো ওরা। কণ্ঠি দাদু সিমেন্টের স্ল্যাবের উপর উবু হয়ে হাত মুখ ধুতে বসল। পিকু সরে গেল আরও ওপাশে। নদীটা বড় জোর 100 ফুট চওড়া। এখন জল কোমরের উপর, কোথাও নেই।
পিকু বাবু,
কণ্ঠি দাদু ডাকল। পিকু তাকালো। কণ্ঠি দাদু বলল,
চলো, সন্ধে হয়ে আসছে, আর থাকা ঠিক হবে না।
কেন?
বললাম তো তখন, ছোড়াটা বড্ড জ্বালাচ্ছে।
কিন্তু কিভাবে তা তো বলনি। হাত তুলে বড় কুল গাছটাকে দেখালো কণ্ঠি দাদু।
আমি যখন রাত্রে খাওয়ার পর এখানে বাসন মাজতে আসি, তখন ওই গাছে বসে বায়না করে।
ধ্যাত,
আমি কি তোকে মিথ্যে কথা বলছি?
যে মরে ছাই হয়ে গিয়েছে সে কি করে ওই গাছের ডালে এসে বসবে?
কেউ কেউ ছাই হয়ে গেলেও থেকে যায়, দিনের বেলায় তাদের দেখা যায় না। ওই যে কুল গাছে এত কাঁটা, ওরাও টের পায় না।
মজা লাগলো পিকুর। তা কিভাবে তোমাকে জ্বালাচ্ছে?
বায়না ধরে, ও কণ্ঠি দাদু, একটা মাছ দেবে? কতদিন মাছ খাইনি। ও কণ্ঠি দাদু, আজ তোমরা ইলিশ মাছ খেলে? দাও না একটা।
এই সব বলতো, কতদিন হলো খুব উল্টো পাল্টা বলছে।
কণ্ঠি দাদু মাথা নাড়ল। উল্টো পাল্টা কি বলছে?
ও সব বড় ব্যাপার, তোমার শুনে কাজ নেই, চলো।
বলো না কি বলেছে?
তিনি বিয়ে করবেন। 3 দিন আগে রাত্রে এখানে বসে বাসন মাজছি, জলে ঝপাং করে শব্দ হলো। ভাবলাম ভুল করে কোনো বড় মাছ হয়তো চলে এসেছে এই নদীতে। তারপর শুনি খোকার গলা, ও কণ্ঠি দাদু, আমার বিয়ে হচ্ছে গো। প্যাট! আমি পাত্তা দিলাম না। এ ছোকরা যখন বেঁচে ছিল তখনও খুব মিথ্যে কথা বলতো। শুনে ছোকরা বলল, হ্যাঁ গো, যে আমাকে বিয়ে করতে চাইছে সে আসবে অনেক কনে যাত্রী নিয়ে। এদিকে আমার তো কেউ নেই, সারা রাত একা একা কুল গাছ আশাওড়া গাছে ঘুরে বেড়ায়। তুমি বরকর্তা হবে? ধমক দিয়েছি, বড়দের সঙ্গে ফাজলামি মারিস না খোকা। কিন্তু কে শোনে কার কথা? রোজ ওর একই ঘ্যান ঘ্যানানি। অন্তত একটা বড় ইলিশ মাছ খাওয়াতে হবে কনে যাত্রীদের, তাই ওদের দাবি, নইলে বিয়ে ভেঙে দিয়ে মেয়ে নিয়ে ওরা ফেরত যাবে। এখন ইলিশ মাছ আমি পাই কোথায়? অনেক টাকা দাম।
উদাসী দেখালো কণ্ঠি দাদুকে। পিকু জিজ্ঞাসা করল, বিয়ে কবে?
কালকে। কাল তো পূর্ণিমা, শুনলাম কাল বিয়ের লগ্ন আছে। এদিকে ইলিশ না দিলে পাত্রী ফিরে যাবে আর খোকা লগ্নভ্রষ্ট হয়ে যাবে। কি যে করি!
চিন্তিত দেখালো কণ্ঠি দাদুকে। সেই রাত থেকে মায়ের কাছে বায়না ধরল পিকু, কাল ইলিশ মাছ খাবে। এখানে হাটবার ছাড়া বাজার বসে না। সকালে বাবা লোক পাঠালেন 15 মাইল দূরের গঞ্জে। লোকটা ফিরে এলো দুপুর পেরিয়ে, যখন মায়ের রান্না হয়ে গেছে। পিকুর খাওয়াও।
লোকটা বড় ইলিশ পায়নি, অপেক্ষা করে করে না পেয়ে দুটো 700 গ্রামের ইলিশ নিয়ে এসেছে। মা বলল, ইস, ছোট ইলিশ কাঁটায় ভর্তি হয়, থাক গে, কাল রান্না করব। মা কাজের লোকটিকে বলল আঁশ ছাড়িয়ে মাছটাকে কেটে কুটে ফ্রিজে রেখে দিতে। মা চলে গেলে পিকু লোকটিকে বলল, একটা মাছ মা যা যা বলেছে সেরকম করে ফ্রিজে রাখবে, আর একটা মাছ ওটাই রেখে দিও। তাই করল লোকটা। বিকেলে কন্ঠি দাদুকে চিন্তামুক্ত করল পিকু। কণ্ঠি দাদু সব শুনে বলল,
তোর মা তো খুব রেগে যাবে শুনলে।
তা নিয়ে তোমায় ভাবতে হবে না। কাল রাত্রেও কি খোকা এসেছিল?
হ্যাঁ, খুব আশা করে আছে রে।
বিয়ে কখন?
রাত 12টা থেকে 12টা 5 পর্যন্ত বিয়ের লগ্ন।
তুমি কি বরকর্তা হচ্ছ?
না না, ওসবের মধ্যে আমি নেই। যদি মাছটা পাওয়া যায় তাহলে 11টা নাগাদ কাঁঠাল গাছের নিচে রেখে দিয়ে চলে আসব।
কাঁঠাল গাছ কেন?
ও মা, এদিকে সবচেয়ে ঝাপড়া গাছ তো ওটাই। ওরই মাথায় বিয়ে ছাদনা তোলা হবে। খোকা তো সেরকমই বলল।
তুমি বিয়ে দেখবে না?
দেখব জানলার ফাঁক দিয়ে। এতদিন পরে খোকা এই জায়গা ছেড়ে চলে যাবে, শেষ দেখা দেখে নেব।
কণ্ঠি দাদু বলল, আমিও দেখব। পিকু বলল,
না না, এ বিয়ে ছোটতে দেখতে নেই। তাছাড়া তখন তো তুমি ঘুমাবে।
পিকু জানে মাকে বললে অনুমতি পাওয়া যাবে না। কণ্ঠি দাদুর ঘর রান্নাঘরের পাশেই, বাড়ির বাইরে তো যাচ্ছে না। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ল পিকু। বাবা মাও শুয়ে পড়ল 10:30টার সময়। একটু বাদেই বাবার নাক ডাকার আওয়াজ কানে এলো। পা টিপে টিপে খাট থেকে নেমে আস্তে দরজা খুলে সে বারান্দায় এসে রান্নাঘরে ঢুকে গেল। ফ্রিজ খুলে গোটা ইলিশ মাছটা বের করে কণ্ঠি দাদুর দরজায় টোকা মেরে বলল, মাছ এনেছি। বুড়ো তো অবাক, বলল,
আমি ভাবছিলাম মাছটা না পেলে দেব কি করে, যাই দিয়ে আসি।
প্রায় 11টা বেজে গেছে। একটা কলা পাতায় মুড়ে মাছটাকে কণ্ঠি দাদু রেখে দিয়ে এলো বড় কাঁঠাল গাছের তলায়। রেখে মুখ তুলে বলল,
খোকা, মাছ রেখে গেলাম।
ফিরে এসে কণ্ঠি দাদু বলল,
ঘরে চল, বাইরে থাকিস না।
জানলার ওপাশে দাঁড়ালো ওরা। জ্যোৎস্নায় চারধার ঝকমক করছে। ঠিক 12টার সময় হঠাৎই কাঁঠাল গাছের মাথাটা আলোয় ভরে গেল। লাল, নীল, হলুদ আলো, নানা রকমের কথা। কেউ বলল,
কই বর কই, ইলিশ পেয়েছো? না পেলে? পেয়েছি, নিন।
এ তো খোকা ইলিশ, কাঁটায় ভর্তি।
নিজের নাম মিলিয়ে ইলিশ এনেছো, চলবে না।
তখনই একটি মেয়েলি গলা বলে উঠল, কাঁটা ভর্তি ইলিশ খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে মুন্ডুটা চিবোতে বড় সুখ। সারা জীবন ওর মুন্ডু চিবোবো, এটা তার রিহার্সাল। চলো ওকে নিয়ে বিয়ে করতে চাই। হুস হাস আলো ফিনে দিয়ে গেল, তারপর হুস করে উড়ে গেল অন্য কোথাও।
বেচারা খোকার বিয়ে হয়ে গেল।
কণ্ঠি দাদু বলে উঠল, বেচারা কেন বললে? ফিস ফিস করে জিজ্ঞাসা করল পিকু।
ও তুমি বুঝবে না, বড়দের ব্যাপার। যাও, নিজের ঘরে শুতে যাও।
কণ্ঠি দাদু বলল।